আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি বিদ্যাসাগর ইউনিভার্সিটির একটি সাজেশন পেপার। পেপারটির নাম হচ্ছে যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে মাইনর বেঙ্গলি পেপার হিসেবে পড়ছো বা বাংলা রেখেছো তাদের একটি পেপার পড়তে হয় যার নাম হচ্ছে বাঙালির ধর্ম, সংস্কৃতি ও বাংলা ভাষার সাধারণ পরিচয়। সেখান থেকে আমি একটি সাজেশন পেপার নিয়ে এসেছি দু হাজার চব্বিশ সালে পরীক্ষার্থীদের জন্য, যারা দু হাজার চব্বিশ সালে পরীক্ষা দেবে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যারা সেকেন্ড সেমিস্টারে ভর্তি হয়েছে। তোমাদের হয়তো পরীক্ষা হতে হতে দু হাজার পঁচিশ সাল যদি চলে যায় কোনো অসুবিধা নেই, কিন্তু এটা দু হাজার চব্বিশ সালেরই প্রশ্ন এবং দু হাজার চব্বিশ সালেই পরীক্ষাটা হবে। তো এই পেপার থেকে তোমাদের জন্য আমি অনেকগুলো টপিক রয়েছে, তার মধ্যে একটা টপিক অর্থাৎ যে মধ্যযুগ রয়েছে, যে মধ্যযুগের বাংলা সাহিত্য, সেই মধ্যযুগের বাংলা সাহিত্য নিয়ে বেশ কিছু প্রশ্ন আলোচনা করে দেবো। এই পেপার থেকে অনেক প্রশ্ন হয়, সিলেবাস অনেক বড়। তোমাদেরকে আমি সিলেবাসটা একটু দেখিয়ে নিই, যে মধ্যযুগের কথাটা বলছি এই মধ্যযুগের সিলেবাসটা একটু দেখে নাও। এই মধ্যযুগে কি নেই, অনেক বড় সিলেবাস, ঠিক আছে। মধ্যযুগের মধ্যে তোমাদের যেগুলো রয়েছে, শ্রীকৃষ্ণ কীর্তন রয়েছে, চৈতন্য চরিত্র সাহিত্য রয়েছে, সেখানে কৃষ্ণদাস কবিরাজ, অনুবাদ সাহিত্যে আবার কৃত্তিবাস ওঝা, কাশিরাম দাস, বৈষ্ণব পদাবলীর মধ্যে আবার বিদ্যাপতি, চণ্ডীদাস, গোবিন্দ দাস, জ্ঞানদাস, মঙ্গল কাব্যের ধারা রয়েছে, চণ্ডীমঙ্গল, অন্নদামঙ্গল, মঙ্গল কাব্যগুলো রয়েছে, আরাকান রাজসভা, সৈয়দ আলাওল রয়েছে, দৌলত কাজী রয়েছে, শাক্ত পদাবলী রয়েছে, কি নেই, একটা হিউজ সিলেবাস। এই সিলেবাস থেকে কি কি প্রশ্ন আসবে না আসবে সেগুলো সম্পর্কে বলে দেবো, ঠিক আছে। অনেক বড় ইউনিট এবং বড় ইউনিটটা থেকে আমি নিয়ে এসেছি, অনেক প্রশ্ন থাকে, ঠিক আছে। এবং আগামী দিনে চেষ্টা করব আমি এই পেপার থেকে আরও কিছু সাজেশন নিয়ে আসার। আর এই পেপারে যাদের নোট লাগবে তারা পুরো ভিডিওটা দেখো, আমি নোট পাওয়ার প্রসেস বলে দেবো। তো প্রথমে দশ নম্বর প্রশ্নগুলো আলোচনা করব, একটু তাড়াতাড়ি আলোচনা করব। যে প্রশ্নগুলো খুব বেশি ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো আমি স্টার মার্ক দিতে বলবো, দিয়ে নেবে। যেমন প্রথম প্রশ্নটি, মহাভারতে কাশিরাম দাসের রচনা এবং মৌলিকত্ব আলোচনা করো। যতগুলি পারবে স্টার মার্ক দিয়ে নাও, ঠিক আছে। এই প্রশ্নটি এই ইউনিট থেকে খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য, ঠিক আছে। সেই জন্য কাশিরাম দাসের রচনা এবং মৌলিকত্ব থেকে প্রশ্ন আসবেই, ঠিক আছে, করে রাখবে। তারপরে দু নম্বর, কাশিরাম দাসের ব্যক্তি জীবন এবং কবিত্বের পরিচয় দাও, ঠিক আছে। এই প্রশ্নটা ততটা গুরুত্বপূর্ণ না থাকলেও এই প্রশ্নটা ওটি চোখ বুলিয়ে যাবে। তারপরে কৃত্তিবাস ওঝা থেকে যে প্রশ্নটি, কৃত্তিবাসের বাঙালি আনার পরিচয় দাও। যতগুলি পারবে স্টার মার্ক দিয়ে নাও, ঠিক আছে। কৃত্তিবাসের বাঙালি আনার পরিচয় খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, বাঙালি আনা থেকে প্রশ্ন আসে। আর আমি ওরকম ভিডিও বানাই না যে এই পাঁচটা প্রশ্ন করে গেলেই তোমাদের সব কমন, এই পাঁচটা করে গেলেই তোমরা সব কমন পেয়ে যাবে, এই ধরনের কথাবার্তা আমি ভিডিওতে বলিও না, কারণ এতটা সহজ জিনিস নয়, এটা উচ্চ মাধ্যমিক মাধ্যমিক নয়, এটা গ্র্যাজুয়েশন লেভেল, ঠিক আছে। এই গ্র্যাজুয়েশন লেভেলে কিন্তু ভালো করে পড়াশোনা করতে হবে, ঠিক আছে, নাম্বার পেতে গেলে। তো চার নম্বর প্রশ্ন, অন্নদামঙ্গল কাব্যের ভারতচন্দ্রের কাব্যের শ্রেষ্ঠত্ব বিচার করো, ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে। এরপর শ্রীকৃষ্ণ কীর্তন থেকে, শ্রীকৃষ্ণ কীর্তন থেকে বেশ কিছু প্রশ্ন আসে, সেই জন্য আমি বলবো শ্রীকৃষ্ণ কীর্তন টপিকটা খুব ভালোভাবে পড়ে যাবে। শ্রীকৃষ্ণ কীর্তন থেকে প্রতি বছর একটা না একটা প্রশ্ন এসেই থাকে। শ্রীকৃষ্ণ কীর্তন থেকে বেশ কিছু প্রশ্ন আমি দিচ্ছি, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটাও বলে দেবো। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি সম্পর্কে আলোচনা বা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বিচার করো, এটা ইম্পর্টেন্ট রয়েছে, খুব বেশি ইম্পর্টেন্ট না হলেও রয়েছে। তারপর শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কাহিনী সংক্ষেপে আলোচনা করো, এই প্রশ্নটা সচরাচর আসে না, ঠিক আছে, তবে কোনো কোনো ইউনিভার্সিটিতে আমি দেখেছি প্রশ্নটা দিয়ে দেয়। তারপরে এই প্রশ্নটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য থেকে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সামাজিকতা বা সমাজ মূল্য সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নটা অবশ্যই করে যাবে। আমি চারটে স্টার দিয়ে রাখলাম, চারটে স্টারই কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, ঠিক আছে। তারপর রয়েছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কাব্যমূল্য আলোচনা করো বা বড়ু চণ্ডীদাসের কবি প্রতিভা। যতগুলো স্টার পারবে দিয়ে নাও এই প্রশ্নটার জন্য, এতটা ইম্পর্টেন্ট এই প্রশ্ন, এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন বা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এইটা হচ্ছে কাব্যমূল্য বা বড়ু চণ্ডীদাসের কবি প্রতিভা। চারটা পাঁচটা ছটা যতগুলো পারবে স্টার মার্ক নিয়ে নাও, ততগুলোই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে আসছি বারোমাসা জাতীয় রচনার বৈশিষ্ট্য এবং ফুল্লরার বারোমাসা রচনার কবি কৃতিত্ব আলোচনা করো, ঠিক আছে। মঙ্গল কাব্য থেকে একটা প্রশ্ন। তারপরে চণ্ডীমঙ্গল কাব্যে মুকুন্দ চক্রবর্তী মধ্যযুগের কবি হয়েও সরি কবি হয়েও উপন্যাসিকের ভূমিকা পালন করেছে, এই প্রশ্নটাতে তিনটে স্টার দিয়ে রাখো, ঠিক আছে। এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে, ঠিক আছে। তিনি কবি হয়ে উপন্যাসিকের ভূমিকা কিভাবে পালন করেছেন। তারপরে মুকুন্দ চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্যের উপন্যাসের লক্ষণ কতগুলি রয়েছে বা এই কাব্যটির মধ্যে উপন্যাসের লক্ষণ কতটা রয়েছে সেটা আলোচনা করো। চণ্ডীমঙ্গল কাব্যের বর্ণিত সমাজচিত্রের পরিচয় দাও বা চণ্ডীমঙ্গল কাব্যের বর্ণিত বাস্তব কাহিনীর বিবৃত করো। এরপরে একটা কোশ্চেন রয়েছে শিবায়ন কাব্যের বৈশিষ্ট্যপূর্বক রামেশ্বরমের শিবায়ন সম্পর্কে আলোচনা করো, খুব বেশি ইম্পর্টেন্ট না হলেও একবারটি চোখ বুলিয়ে যাও। বিজয়গুপ্তের মনসামঙ্গল কাব্যের বৈশিষ্ট্য লেখো। বিজয়গুপ্তের মনসামঙ্গল কাব্য কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে, সেই জন্য আমি এটাই তিনটে স্টার নেওয়ার জন্য বলে দিচ্ছি। তারপরে কবি বিজয়গুপ্তের কাব্যকৃতির পরিচয় দাও, একটু দেখে যাবে। অন্নদামঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবিকে তার সংক্ষিপ্ত জীবনী সহ কবি প্রতিভা আলোচনা করো, ইম্পর্টেন্ট আছে, একটু দেখে যাবে। ধর্মমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবির পরিচয় দাও, এটাও ইম্পর্টেন্ট রয়েছে, হালকা করে দেখে যাবে। এরপরে বাংলা মঙ্গল কাব্য কাকে বলে, বাংলা মঙ্গল কাব্যের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করে মঙ্গল কাব্যকে বাংলা পুরাণ বলা যায় কিনা আলোচনা করো, যেটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এবং স্টার মার্ক খান চার স্টার দাগ নিয়ে নাও, ঠিক আছে। মঙ্গল কাব্যের বৈশিষ্ট্যগুলো এবং তার সাথে তাকে বাংলা পুরাণ বলা যায় কিনা, ক্লিয়ার। আসছি পরে কোশ্চেন যে চণ্ডীমঙ্গল কাব্যের অপ্রধান চরিত্রগুলি সম্পর্কে আলোচনা করো। অপ্রধান চরিত্র বলতে ভানুদত্ত আর মুরারিশীল চরিত্র, এই দুটো চরিত্র বুঝাই, সেই জন্য আবার প্রশ্নটা অথবা আকারেও আমি দিয়ে দিয়েছি। তারপরে যুগসন্ধি বল কাকে বলে বা ভারতচন্দ্রকে যুগসন্ধির কবি বলা যায় বা অন্নদামঙ্গলে যুগসন্ধির কাব্য বলা যায় কিনা আলোচনা করো। যতগুলো পারবে প্রশ্নটা ইম্পর্টেন্ট রয়েছে যে অন্নদামঙ্গল কাব্যকে যুগসন্ধির কাব্য বলা যায় কিনা, বা প্রশ্নটা ঘুরেও আসে যে ভারতচন্দ্রকে যুগ যুগসন্ধির কবি বলা যায় কিনা, ঠিক আছে, এই প্রশ্নটা দেখে যাবে। তারপরে চণ্ডীমঙ্গল কাব্যের মুকুন্দরাম ভাঁড়ুকে কেন্দ্র করে হাস্যরস সৃষ্টি হয়েছে, পাঁচ নাম্বারের প্রশ্নের জন্য এটা ইম্পর্টেন্ট, এখানে দেওয়া হয়ে গেছে, এটা পাঁচ নাম্বারের জন্য করে যাবে। বিদ্যাপতির কবি প্রতিভা, ঠিক আছে, বিদ্যাপতির কবি প্রতিভা চোখ বুলিয়ে যাবে, ক্লিয়ার। আসছি পরে কোশ্চেন, বাংলা সাহিত্যে মৈথিল কোকিল বিদ্যাপতির অবদান, ঠিক আছে, খানিকটা একই ধরনের প্রশ্ন হয়ে গেছে, বিদ্যাপতির কবি প্রতিভা আর মৈথিল কোকিল বিদ্যাপতির অবদান দুটোর মধ্যে যে কোনো একটা করে যাবে তাহলেই হবে। এরপরে একটা প্রশ্ন রয়েছে, বিদ্যাপতিকে বাংলা সাহিত্যের কবি নন তবু তাকে বাংলা সাহিত্যে অন্তর্ভুক্ত করার কারণ, এই প্রশ্নটাও দেখে যাবে। এরপরে বৈষ্ণব পদাবলী থেকে কিছু তোমার পদ আসে, ঠিক আছে, সেই পদগুলোর মধ্যে একটা ইম্পর্টেন্ট পদ চিরচন্দন উড়ে হারনা দেলা সো অব নদী গিরি আতর ফেলা, এই মারুথুর কাকে বলে আর এই মাথুর পদটি আলোচনা করবে, এটা ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে, এটা চারটে স্টার দাগ নেবে, ঠিক আছে। এ সখী হামারি দুঃখের নাই ওর, এই পদটির কাব্য সৌন্দর্য খান পাঁচেক স্টার দাগ নিয়ে নাও, বৈষ্ণব পদাবলী থেকে এই প্রশ্নটা আসার সম্ভাবনা রয়েছে, সেই জন্য এই প্রশ্নটা অবশ্যই দেখে যাবে, ক্লিয়ার। আসছি পরে কোশ্চেন, চণ্ডীদাসের কবি প্রতিভা, চণ্ডীদাসের কবি প্রতিভা না করে পরীক্ষা দিতে যাবে না, ঠিক আছে, চার পাঁচটা প্রশ্ন মানে চণ্ডীদাস থেকে প্রশ্ন আসে, ক্লিয়ার। তারপরে আসছি সই কেবা শোনাইল শ্যামনাম পদটি আলোচনা করো, জাস্ট চোখ বুলিয়ে যাবে। এমন প্রীতি কভু নাই দেখি শুনি পদগুলির আলোচনা করো, এই পদগুলো সাধারণত আলোচনাগুলো জাস্ট একবারটি করে পড়ে যেতে হয়। তারপরে চণ্ডীদাসের ভাবশিষ্য জ্ঞানদাস আলোচনা করো, বা চণ্ডীদাস এবং জ্ঞানদাসের তুলনামূলক আলোচনা করো, এই প্রশ্নটিও ইম্পর্টেন্ট রয়েছে, এই প্রশ্নটিও দেখে যাবে, চণ্ডীদাস এবং জ্ঞানদাসের তুলনামূলক আলোচনা, ক্লিয়ার। তারপরে আসছি রূপ লাগিয়ে আঁখি ঝুরে গুণে মন ভোর পদটির আলোচনা জাস্ট দেখে যাবে, বধূ তোমার গরবে গরবিনী হাম দেখে যাবে। বৈষ্ণব পদাবলী রচনায় গোবিন্দ দাসের কবি কৃতিত্ব আলোচনা করো, এই প্রশ্নটি ইম্পর্টেন্ট রয়েছে, গোবিন্দ দাসের কবি কৃতিত্ব দেখে যাবে, চারটে স্টার দাগ নিয়ে নাও। আসছি পরে কোশ্চেন, বিদ্যাপতি এবং গোবিন্দ দাসের কবি ধর্মের তুলনামূলক আলোচনা ইম্পর্টেন্ট রয়েছে, দুটো স্টার দাগ নেবে। নীরদ নয়নে নির্ঘন সিঞ্চনে পদটি আলোচনা জাস্ট চোখ বুলিয়ে যাবে। কণ্টক গাড়ি কমল সমপদ্মল এটিও জাস্ট চোখ বুলিয়ে যাবে। গৌরচন্দ্রিকা কাকে বলে, গৌরাঙ্গ বিষয়ক পদের সঙ্গে পার্থক্য কি, জাস্ট চোখ বুলিয়ে যাবে। এরপর রয়েছে শাক্ত পদাবলী থেকে প্রশ্ন, শাক্ত পদাবলী থেকে প্রশ্ন আসেই, সেই জন্য শাক্ত পদাবলী থেকে এই যে প্রথম প্রশ্নটি দিচ্ছি যে শাক্ত পদাবলী রচয়িতা হিসেবে কমলাকান্তের কবি প্রতিভার লক্ষণীয় দিকগুলি আলোচনা করো, বা আগমনীয় বিজয়াপর্যের পদ অবলম্বনে কবি কমলাকান্তের কবি প্রতিভা বিচার করো, বা যে কোনোভাবে কমলাকান্তের কবি প্রতিভা যদি আসে তাহলে তোমরা এই একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসে, সেই জন্য বলবো খান পাঁচ স্টার দাগ নিয়ে নাও, কমলাকান্তের কবি প্রতিভা আসার সম্ভাবনা রয়েছে, ক্লিয়ার।
এর চেয়েও একটি ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে শাক্ত পদাবলীর কাব্যমূল্য, এটা নয়, এইটি শাক্ত পদাবলীকে আগমনী এবং বিজয়া পর্যায়ের পদগুলিকে বাঙালির মাতৃহৃদয়ের গান বলা যায় কিনা আলোচনা করো, বা প্রশ্নটা এভাবে ঘুরিয়ে আসে শাক্ত পদাবলীতে কিভাবে মাতৃহৃদয়ের বাৎসল্য ধরা পড়েছে তা আলোচনা করো। এরপর রয়েছে শাক্ত পদাবলীর কবি হিসাবে রামপ্রসাদ এবং কমলাকান্তের তুলনামূলক আলোচনা করো, এটা সাধারণত অনার্স লেভেলে প্রশ্নটা আসে, তবু চোখ বুলিয়ে যাওয়া ভালো। এরপর রয়েছে যে আগমনীর এবং বিজয়ার গানগুলি অতলান্ত মাতৃহৃদয়ের পরিপূর্ণ আলেখ্য। আগমনী এবং বিজয়ার পঠিত পদগুলি আলোচনা করে মেনকার মাতৃহৃদয়ের ব্যাকুলতার পরিচয় এটাও করে যাবে, ঠিক আছে। এই মেনকার মাতৃহৃদয়ের ব্যাকুলতার পরিচয় এই প্রশ্নটা কিন্তু আসে, ঠিক আছে, বিভিন্ন পরীক্ষায় বা বিভিন্ন ইউনিভার্সিটির প্রশ্নতে তোমরা দেখলে দেখতে পাবে। তারপরে রামপ্রসাদ সেনের কবি প্রতিভার পরিচয় দাও, যেটার কথা বলছিলাম শাক্ত পদাবলী থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন রামপ্রসাদ সেনের কবি প্রতিভা, কমলাকান্তের কবি প্রতিভা এবং রামপ্রসাদ সেনের কবি প্রতিভা, যে কোনো একটা প্রশ্ন আসার সম্ভাবনা বেশি রয়েছে, অবশ্যই দেখে যাবে। তারপরে রয়েছে যে সমকালীন সমাজচিত্র, অর্থাৎ মধ্যযুগের যে শাক্ত পদাবলীতে তৎকালীন সমাজের সমাজচিত্র যে গানগুলির মধ্যে ধরা পড়েছে সেগুলি আলোচনা করো, ঠিক আছে। এই প্রশ্নগুলো করে গেলে তোমরা মোটামুটি দশ নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে। এবার আসছি পাঁচ নম্বরের প্রশ্ন। পাঁচ নম্বরের প্রশ্ন আমি বেশি বলবো না, কয়েকটা মাত্র বলে দিচ্ছি। একটা হচ্ছে বাঙালির অনুদিত রামায়ণ কাহিনীর সার্থকতা প্রসঙ্গে আলোচনা করো, কৃত্তিবাসের যেটা। আর শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রাধা চরিত্র আলোচনা করো, রাধা চরিত্রটা ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে, রাধা চরিত্রটা দেখে যাবে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বড়াই চরিত্র, বড়াই চরিত্র থেকে প্রশ্ন আসে, দেখে যাবে। আর রাধা বিরহ প্রক্ষিপ্ত কিনা এটা অনার্সে আসে, এটা দেখার দরকার নেই, অতটা গুরুত্বপূর্ণ নয়। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কৃষ্ণ চরিত্র খুব সংক্ষেপে লেখো, খুব সংক্ষেপে, যতটুকু না পারলে নয়, ঠিক আছে। এই গেল পাঁচ নম্বরের প্রশ্ন। এবার দু নম্বরের প্রশ্ন, দু নম্বরের প্রশ্ন আমার যারা নোট নিয়েছো তাদের দেওয়া রয়েছে। দু নম্বরের প্রশ্ন যা দেওয়া রয়েছে তাই করতে হবে, দু নম্বরের প্রশ্নের সাজেশন সাধারণত করা যায় না। এবারে যারা নোট নেবে তাদের জন্য বলা যে নোট নিতে গেলে এই যে স্ক্রিনে ওঠা যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করো, ঠিক আছে। ওই হোয়াটসঅ্যাপ নাম্বার ধরে আমার সঙ্গে যোগাযোগ করলে তোমরা নোট পেয়ে যাবে। তবে ফ্রি অফ কস্ট বা পিডিএফ ফাইলে আমি নোট দিই না, বাই পোস্ট পেড করে নোট নিতে হবে। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করো, তোমাদের যদি কিছু মতামত থাকে সেটা তোমরা জানিও। আপাতত ভিডিওটা এখানে আমি শেষ করলাম।